হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Physics Charchalay-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা SSC পদার্থবিজ্ঞান বইয়ের বল চ্যাপ্টারের চতুর্থ লেকচার আলোচনা করব। তো ইতিপূর্বে আমাদের তিনটা লেকচার এখান থেকে সম্পন্ন হয়েছে, যেখানে আমরা নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র এবং বিভিন্ন বিষয়াদি নিয়ে আলোচনা করেছি। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা নতুন একটা টপিক শিখবো, সেটা হচ্ছে সংঘর্ষ। স্পেশালি সংঘর্ষের বেশ কিছু কেস রয়েছে, সেই কেসগুলো আমরা নিয়ে আলোচনা করব। তার মধ্যে মিলিত বেগের কনসেপ্টটা আমাদের খেয়াল রাখতে হবে, যেটা আমাদের সিকিউর জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তো আমি শুরু করছি। সংঘর্ষ, এটাকে বলা হয় কলিশন। আচ্ছা, তো সংঘর্ষের মধ্যে বেসিক্যালি আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে মিলিত বেগ, অর্থাৎ দুটো বস্তু বা গাড়ি যখন আমরা একত্র হবে তখন সেই ক্ষেত্রে আমাদের মিলিত বেগের ক্ষেত্রে যে বিষয়টা সেটা আমাদের জানতে হবে। এখানে আমরা যে বিষয়টা আলোচনা করব, ধরো এটা একটা গাড়ি, এটা একটা গাড়ি, গাড়িটা আমি এদিক থেকেই দিচ্ছি। তো আচ্ছা বুঝে নাও, আমি গাড়ি খুব বেশি ভালো আঁকাতে পারি না, তো আমি জাস্ট এক্সাম্পলের জন্য এটা দিচ্ছি। তো এখান থেকে দুটো গাড়ি, এই গাড়িটা হচ্ছে আমি ধরলাম যে এটা হচ্ছে ট্রাক আর এটা হচ্ছে বাস। আচ্ছা, তো ট্রাক এবং বাস, আমি দুটো গাড়ির কথা বিবেচনা করলাম। তো এই ট্রাকটা এদিক বরাবর গতিশীল একটা রাস্তায়, এই বাসটা এদিক বরাবর গতিশীল। এক সময় তারা কি হবে, এক সময় তারা কিন্তু মুখোমুখি এখানে মিলিত হবে, যেটাকে আমরা বলতেছি সংঘর্ষ। এই জিনিসটা হচ্ছে সংঘর্ষ। তো মিলিত হলে কি হবে, ট্রাক এবং এখান থেকে যে বাসটা ছিল এই দুটো কিন্তু একত্রে মিলিত হয়ে যাবে। আমি এখান থেকে যে কনসেপ্টটা রাখতে হবে সেটা হচ্ছে ইনিশিয়াল অবস্থায়, অর্থাৎ আমি ধরলাম যে ট্রাকের ভর, ট্রাকের একটা নির্দিষ্ট একটা মাস আছে, ভর আছে। তো এটা হচ্ছে ট্রাকের ভর হচ্ছে আমি ধরলাম যে এম ওয়ান। ট্রাক শুরুতে কিন্তু স্থির ছিল, একটা গাড়ি যখন স্টার্ট করে না, অর্থাৎ ইনিশিয়াল স্টেজে তার কিন্তু একটা বেগ থাকে, সেটাকে আমরা বলি আদি বেগ। তো সেই জিনিসটা হচ্ছে you one, অর্থাৎ ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে you one. ট্রাকের জন্য ফাইনাল ভেলোসিটি হবে ভি ওয়ান। আচ্ছা, এভাবে আমরা লিখতে পারি যে বাসের জন্য একটা ভর থাকবে, সেটাকে আমরা ধরি এম টু, আর বাসের ইনিশিয়াল অবস্থায় যে বেগ, ইনিশিয়াল ভেলোসিটি, সেটাকে আমরা ধরবো you two, এবং বাসের ফাইনাল ভেলোসিটি হবে ভি টু। তো এই গেল ট্রাক এবং বাসের সার্বিকভাবে একটা চিত্রায়ন, যেখানে আমি ট্রাকের ভর, আদি বেগ, শেষ বেগ বলেছি, এখানে ট্রাকে বাসের ভর, আদি বেগ এবং শেষ বেগ বলেছি। তো এখন যখন দুটো গাড়ি একত্রে সংঘর্ষ হবে তখন মূলত কি হবে, এই ভি ওয়ান এবং ভি টু, অর্থাৎ মিলিত বেগের ক্ষেত্রে আমাদের এই বিষয়টা হচ্ছে মিলিত বেগের জন্যই। মিলিত বেগের ক্ষেত্রে ভি ওয়ান আর ভি টু আমাদের এখানে সমান হয়ে যাবে, অর্থাৎ অর্থাৎ যখন সংঘর্ষে লিপ্ত হবে তখন গাড়িদ্বয়ের বেগটা সমান হয়ে যাবে। সংঘর্ষে লিপ্ত হলে গাড়িদ্বয়ের বেগটা সমান হয়ে যায়, বেগ বিনিময় করে বা বেগদ্বয় এখানে সমান হয়, যেটাকে আমরা V one equal V two এ দুটোকে আমরা ধরতে পারি ভি। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তো মিলিত বেগের ক্ষেত্রে V one V two equal আমরা ধরবো ভি। তো এখান থেকে আমাদের গত লেকচারে আমরা আলোচনা করেছিলাম যে ভরবেগের সংরক্ষণশীলতা, কনজারভেশন ল অফ মোমেন্টাম, সেখানে আমরা কি দেখতে পেয়েছিলাম? ভরবেগের সংরক্ষণ, ভরবেগের ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রানুসারে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্রানুসারে আমরা কি লিখতে পারি যে M one U one plus M two U two equal M one V one plus M two V two. তো এটা আমরা তৃতীয় লেকচার আলোচনা করেছিলাম। তো এখান থেকে আমাদের এটা আমি লিখতেছি M one U one plus M two U two. তো যেহেতু এটা সংঘর্ষ টপিক এবং এই টপিকের মধ্যে একটা কেস হচ্ছে, অন্যতম একটা কেস হচ্ছে মিলিত বেগ। তো মিলিত বেগ এখানে আমাদের কি হবে, বেগদ্বয় কিন্তু এখানে সমান হয়ে যাবে। অর্থাৎ আমি দুটো গাড়ি নিয়েছিলাম, ট্রাক এবং বাস। ট্রাকের বেগ ট্রাকের বেগটা ছিল, শেষ বেগটাই বলি, ট্রাকের শেষ বেগটা ছিল ভি ওয়ান এবং বাসের শেষ বেগটা ছিল ভি টু। তো এই ক্ষেত্রে যখন গাড়িদ্বয় সংঘর্ষে লিপ্ত হবে বা মিলিত হবে তখন এদের বেগটা সমান হয়ে যাবে, অর্থাৎ ভি ওয়ান ভি টু মিলে আমাদের কি হয়ে যাবে, আমি ভি ধরেছি। তো এখানে আমি লিখবো যে এম ওয়ান ভি ওয়ানের জায়গায় সিম্পলি ভি বসিয়ে দিব, প্লাস এম টু ভি টুর জায়গায় বসিয়ে দিব ভি। এখন এখান থেকে আমাদের just simple calculation, M one U one plus M two U two equal, এখান থেকে আমরা উভয় পক্ষ থেকে আমরা ভি কমন নিতে পারি, এখান থেকে V equal M one plus M two. তো এখন আমাদের ভিটা বের করতে হবে, এটাকে এই পাশে নিয়ে আসলে আমি এক লাইন স্কিপ করে করে দিলাম, ভি ইকুয়াল উপরে হবে M one U one plus M two U two, নিচে হবে M one plus M two. এই জিনিসটা আমরা এখন দেখলাম যে এই জিনিসটা হচ্ছে মিলিত বেগের ক্ষেত্রে যে বেগটা সেটা হচ্ছে, এটা হচ্ছে মিলিত বেগের ক্ষেত্রে, মিলিত বেগ বা এটাকে বলা হয় মিলিত বেগ। যখন এই ভিটার মিনিং কি, এই ভিটার মিনিংটা হচ্ছে V one equal V two equal V. অর্থাৎ কখনো যদি প্রশ্নে মিলিত বেগ নির্ণয় করতে বলে বা গাড়িদ্বয় যখন সংঘর্ষে লিপ্ত হবে তখন মিলিত বেগ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সিম্পলি এই সূত্রটা এখানে প্রয়োগ করলেই হয়ে যাবে। তো <clears throat> এটা ছিল মিলিত বেগের ক্ষেত্রে। আমাদের এরপরের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এটা লাইক সংঘর্ষের মতোই, বাট একটু ডিফারেন্ট এখানে রয়েছে, কনসেপ্টটা একটু ভিন্ন, আমি একটু মিশিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আমাদের হচ্ছে বন্দুকের যে ম্যাথগুলো আসে বা বন্দুকের কনসেপ্টটা, বন্দুকের এবং গুলির ক্ষেত্রে পশ্চাৎ বেগ নির্ণয়ের যে বিষয়টা সেটা নিয়ে আলোচনা করব। বন্দুক এবং বুলেটের ক্ষেত্রে, বন্দুক ও বুলেটের ক্ষেত্রে পশ্চাৎ বেগ নির্ণয়। আচ্ছা, বন্দুক এবং বুলেটের ক্ষেত্রে পশ্চাৎ বেগ নির্ণয়। তো আমি এখানে একটা বন্দুক আঁকানোর চেষ্টা করতেছি। বন্দুক জাস্ট তোমরা বুঝে নাও। আচ্ছা, তো এখানে এটা একটা সাপোজ বা বন্দুকের মতো ধরতে পারো। যাই হোক, তো এটা বোঝানোর পূর্বে আমি যেটা বলবো যে এটা একটা পেন, এই পেনের মধ্যে এটা হচ্ছে পেন আর এটা হচ্ছে তার উপরের অংশ হেড। আমি যখন এই পেনটা স্থির রাখছি বা এটাকে যখন এভাবে রাখছি তখন এই পেনটার একটা বেগ থাকবে, হেডেরও একটা বেগ থাকবে। এই পেনটার বেগ ধরলাম আমি you one, আর এই এটার একটা বেগ থাকবে, এটারও একটা বেগ থাকবে। তো এই ক্ষেত্রে যখন আমি এখানে বল প্রয়োগ করব না, এখনও জাস্ট শুরু অবস্থায়, তখন কিন্তু বেগটা শূন্য থাকবে। অর্থাৎ আমি এখানে বল প্রয়োগ না করার ফলে তার আদি অবস্থায় কিন্তু তার বেগটা এখানে শূন্য। যখন আমি এটাকে বল প্রয়োগ করব তখন এটা অবশ্যই গতিশীল হবে। যখন গতিপ্রাপ্ত হবে তখন তার একটা বেগ থাকবে, তার একটা আদিবেগ, আদিবেগ থেকে সে শেষ বেগে উপনীত হবে। তো এইখানে আমি যেটা বলবো যে বন্দুকের ক্ষেত্রে, গুলির ক্ষেত্রে, গুলির জন্য গুলির জন্য আমাদের কি করতে হবে, গুলির একটা ভর থাকবে। এই গুলির ভরটা হচ্ছে ধরলাম এমন, আমি একটু লিখেই দিচ্ছি, গুলির ভর হচ্ছে এম ওয়ান, গুলির আদিবেগ, গুলির আদিবেগ হচ্ছে সাপোজ you one. আমি যেহেতু গুলি ছোট এই জন্য ওয়ান দিয়ে প্রকাশ করতেছি, এটা একভাবে প্রকাশ করলেই হলো। গুলির শেষ বেগ, গুলির শেষ বেগটা আমি ধরলাম ভি ওয়ান। আচ্ছা, গুলির জন্য গুলির ভর হচ্ছে এম ওয়ান, গুলির আদিবেগ হচ্ছে you one, আর গুলির শেষ বেগ হচ্ছে ভি ওয়ান। এরপর আমাদের বন্দুকের ক্ষেত্রে, বন্দুকের জন্য বন্দুকের বন্দুকের ভর হবে এম টু, বন্দুকের আদিবেগ হবে you two এবং বন্দুকের শেষ বেগ হবে ভি টু। আচ্ছা, গুলি এবং বন্দুকের বেগগুলা, ভরগুলো আমরা এখানে সিম্পলিফাই করে নিলাম। এখন আমাদের ভরবেগের সেই সংরক্ষণশীলতা নীতি অনুসারে আমরা কি লিখতে পারি? ভরবেগের সংরক্ষণশীলতা নীতি অনুসারে বা সূত্রানুসারে আমরা লিখতে পারি M one U one plus M two U two equal M one V one plus M two V two. আচ্ছা, এখানে যে বিষয়টা মনে রাখতে হবে বা কনসেপ্টটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে একটা বন্দুক, বন্দুকের ভিতরে নিশ্চয়ই গুলি থাকবে। তো বন্দুকটা যখন আমি চালাবো না, এখনও স্টার্ট করি নাই বা এখানে এখন আমি এটা ট্রিগারে চাপ দিই নাই, জাস্ট বন্দুকটা এভাবে তাক করে ধরে আছি, তখন বন্দুকের যে বেগটা সেটা কিন্তু স্থির থাকবে, অর্থাৎ বন্দুকের আদিবেগ শূন্য থাকবে। বন্দুকের ভিতরে কি থাকবে? গুলি থাকবে। যেহেতু বন্দুকটা আমি এখনও চালাই নাই, তাহলে গুলিটাও এখানে স্থিরই থাকবে। গুলির আদিবেগ এবং বন্দুকের আদিবেগ কিন্তু এখানে স্থির, অর্থাৎ এখানে শূন্য থাকবে। তাহলে আমি ধরে নিয়েছিলাম যে গুলির আদিবেগ হচ্ছে you one এবং বন্দুকের আদিবেগ হচ্ছে you two. তাহলে এ দুটো জিনিস কিন্তু আমাদের এখনও স্থির, অর্থাৎ you one you two আমাদের কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। কেন শূন্য হয়ে যাবে? কারণ আমরা এখনও বন্দুকটা চালানো শুরু করিনি, ইনিশিয়াল অবস্থায় আমাদের এখানে আদিবেগ শূন্য থাকবে। এটা মাথায় রাখলে এটা হয়ে যায়। তো এখানে আমাদের এম ওয়ান are you ওয়ানের জায়গায় আমরা কি বসাবো? ইউ ওয়ানটা কি ছিল? গুলির আদিবেগ, যেটা কি হয়ে যাবে? শূন্য, plus M two U two. U টুটা কী হয়ে যাবে? You two হচ্ছে বন্দুকের আদিবেগ, যেটা আমরা এখনও চালাইনি যেহেতু, তাহলে এখানে শূন্য। আর এখানে কি থাকবে? M one V one plus M two V two. Okay, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের কি হয়ে যাবে? এই পোর্শনটা টোটালটাই শূন্য হয়ে যাবে। আমি একটু উপরে লিখতেছি, এখানে আমার টোটাল জায়গা থাকবে না। তোমরা যখন লিখবে তখন এটা ভিডিওটা একটু পেছনের দিকে টেনে তারপরে একটু দেখবে, আমি একটু মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এতটুকুই দেখলাম যে এখানে কি ছিল, এখানে এম ওয়ান ইন্টু শূন্য প্লাস এম টু ইন্টু শূন্য, আর এই পাশে ছিল M one V one plus M two V two. আমি আবার এটা লিখলাম উপরে। তো এই পাশেটা শূন্য হয়ে যাবে, এটা শূন্য, আর এখানে থাকবে হচ্ছে M one V one plus M two V two. এখন এটা এই পাশে নিয়ে এসে আমরা এই কাজটা করে দেবো, এক্সচেঞ্জ করে দেবো, M one V one plus M two V two equal শূন্য। এখান থেকে ভি টুটা কী ছিল? ভি টুর আমাদের টপিক কী ছিল? আমাদের টপিক হচ্ছে যে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়। বন্দুক এবং গুলির ক্ষেত্রে পশ্চাৎ পশ্চাৎ বেগ নির্ণয় করো, অর্থাৎ বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করতে বলে, এটা স্পেশালি বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করতে বলে। সেই ক্ষেত্রে ভি টু, ভি টুর পরিচয় কী ছিল? বন্দুকের শেষ বেগ কিংবা পশ্চাৎ বেগ। এটাই আমাদের এখানে বের করতে হবে। এটা যদি আমরা সিম্পল বের করি এখান থেকে, তাহলে ফর্মুলাটা এমন দাঁড়াবে V two equal minus M one V one divided ভাগ ডিভাইডেড ভাগ M one V one divided ভাগ এম টু। এটা আমি একটু লাইন স্কিপ করে এটা ক্যালকুলেশন করে দিলাম, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। জাস্ট এখানে সিম্পল ক্যালকুলেশনটাই করেছি। V two equal minus M one V one divided ভাগ এম টু, এটা হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়ের সূত্র। এটা হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ বা শেষ বেগ, পশ্চাৎ বেগ নির্ণয়ের সূত্র। বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। তো তোমাদের যখন প্রশ্নে আসবে যে বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করো কিংবা ছোট ক কিংবা বড় ক নাম্বার আসবে, তখন এতটুকু পর্যন্ত এটা মুখস্থ করার দরকার নাই। তোমরা ভরবেগের সংরক্ষণশীলতা নীতিটা লিখবে। জাস্ট লেখার পর তোমাদের খেয়াল রাখতে হবে বন্দুক এবং বুলেটের ক্ষেত্রে যখন আমি বন্দুক এখনও চালাই নাই, তাহলে বন্দুকটা স্থির, বন্দুকের ভিতরে কী থাকবে? গুলি থাকবে, তাহলে গুলিটা অবশ্যই স্থির থাকবে। তাহলে বন্দুক এবং গুলির জন্য তাদের আদিবেগটা কী হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট সিম্পল ক্যালকুলেশন করে এই ফর্মুলাটা এখানে দাঁড় করিয়েছি, আর কিছুই না। তো এই ছিল সংঘর্ষের টপিক। সংঘর্ষের টপিকের মধ্যে আরও বেশ কিছু টপিক রয়েছে যেগুলো তোমাদের এসএসসি লেভেল পর্যন্ত এই পর্যন্তই থাকবে। আর উপরের ক্লাসে অর্থাৎ ইন্টারমিডিয়েটে এর থেকে একটু বিশদ আলোচনা করা হয়েছে, যেটা তোমাদের এখন লাগবে না। আমি একটু মিশিয়ে দিচ্ছি, এর পরবর্তী টপিকে যাব। তো এরপরের যে টপিকটা সেটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের সর্বশেষ টপিক বলা যায়, যে অনেকেই এই টপিকটা আমরা অনেকেই পারি না বা এটা ভালো করে বুঝতে পারি না, আমাদের কাছে অনেকটা দুর্বোধ্য এবং কঠিন লাগে। আমি চেষ্টা করবো এটাকে সহজভাবে বোঝানোর জন্য। এরপর টপিকটা হচ্ছে এই অধ্যায়ের সর্বশেষ টপিক, সেটা হচ্ছে ঘর্ষণ, ফ্রিকশন। জিনিসটা কি? ঘর্ষণ, এটা হবে ফ্রিকশন। আচ্ছা, তো ঘর্ষণ জিনিসটা কি? আমাদের এটা সংজ্ঞাগত একটা বিষয় হচ্ছে যে একটি বস্তু নিশ্চয়ই আরেকটা বস্তুর উপর দিয়ে চলবে, তখন তো তাদের মধ্যে একটা গতির বিরুদ্ধে একটা বল কাজ করবে, সেটা হচ্ছে ঘর্ষণ বল। আর এই বাধাটাকে বলা হয় ঘর্ষণ। তাহলে আমি সংজ্ঞাটাকে কীভাবে লিখব, ডেফিনিশনটা, যে একটি বস্তু অন্য একটি বস্তুর সংস্পর্শ থেকে যখন চলে কিংবা চলতে চেষ্টা করে তখন তাদের গতির বিরুদ্ধে একটি বাধার সৃষ্টি হয়, এই বাধাটাকে বলা হয় ঘর্ষণ। আর এই যে বলটা সেটা হচ্ছে ঘর্ষণ বল। তো আমি সংজ্ঞাটা লিখছি যে একটি বস্তু একটি বস্তু যখন অন্য একটি বস্তুর সংস্পর্শে থেকে সংস্পর্শে থেকে চলে কিংবা চলতে চেষ্টা করে, তখন তাদের তখন তাদের গতির বিরুদ্ধে গতির বিরুদ্ধে একটি বাধার একটি বাধার সৃষ্টি হয়, একে ঘর্ষণ বলা হয়। আচ্ছা, কি ছিল সংজ্ঞাটা? একটি বস্তু যখন অন্য একটি বস্তুর সংস্পর্শে থেকে চলে কিংবা চলতে চেষ্টা করে, তখন তাদের বস্তুদ্বয়ের বা তাদের গতির বিরুদ্ধে একটি বাধার সৃষ্টি হয়, একে ঘর্ষণ বলা হয়। ঘর্ষণটাকে একে এফ কে, অর্থাৎ এটাকে বলা হয় ফ্রিকশনাল ফোর্স। ঘর্ষণটাকে এফ কে দ্বারা সূচিত করা হয়, এফ কে দ্বারা সূচিত করা হয়। আচ্ছা, এই ছিল ঘর্ষণের ডেফিনিশন। স্পষ্ট একটা ডেফিনিশন এখান থেকে তোমরা লিখে দিবা পরীক্ষায়। আর হচ্ছে ঘর্ষণ কয় প্রকার, ঘর্ষণের ক্লাসিফিকেশনটা আমরা একটু দেখব। ক্লাসিফিকেশন থেকে প্রায় প্রায়ই এমসিকিউতে প্রশ্ন দিয়ে দেয় বিভিন্ন বোর্ড পরীক্ষায় কিংবা বিভিন্ন পরীক্ষাগুলোতে আমরা ঘর্ষণ থেকে প্রশ্ন পাই। স্পেশালি এখন যেটা পড়াবো সেখান থেকে আমাদের একটা এমসিকিউ কিন্তু থাকার সম্ভাবনা অধিকাংশই বেশি। যে ঘর্ষণের প্রকারভেদ, ক্লাসিফিকেশন অফ ক্লাসিফিকেশন অফ ফ্রিকশন। আচ্ছা, ক্লাসিফিকেশন অফ ফ্রিকশন, ঘর্ষণটা কয় প্রকার? ঘর্ষণ মেইনলি চার প্রকার। ঘর্ষণটা হচ্ছে কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের মধ্যে কি কি? একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, এটাকে বলা হবে স্ট্যাটিক ফ্রিকশন। আচ্ছা, স্থিতি ঘর্ষণটা কি? স্থিতি ঘর্ষণটা হচ্ছে যখন আমরা একটি বস্তু অন্য একটি বস্তুর সাপেক্ষে, একটি বস্তু যখন অন্য একটা বস্তুর স্থির থাকা সাপেক্ষে যে ঘর্ষণ, তাকেই বলা হবে স্থিতি ঘর্ষণ। যখন দুটা বস্তুর মধ্যে ঘর্ষণ হবে, একটি বস্তু স্থির থাকবে, অপরটি গতিশীল যদি না হয়, তাহলে সেই ঘর্ষণটাকে বলা হবে স্থিতি ঘর্ষণ। অর্থাৎ একটি বস্তু অন্য একটি বস্তুর সাপেক্ষে স্থির অবস্থায় যে ঘর্ষণ, তাকেই বলা হয় স্থিতি ঘর্ষণ বা স্ট্যাটিক ফ্রিকশন। এটার এক্সাম্পল কি? এটার এক্সাম্পল একটা হচ্ছে আমাদের যে সচরাচর আমরা যে হাঁটি, পায়ে হাঁটা, সেটা হচ্ছে আমাদের স্থিতি ঘর্ষণের উদাহরণ। এটা বিষয়টা কি, এটা যখন আমরা পায়ে হাঁটি তখন দেখা যায় যে মাটির যে ঘর্ষণ এবং আমাদের জুতোর তলায় যে ঘর্ষণটা থাকে সেই দুটো কিন্তু আমাদের এখানে এই ঘর্ষণের ফলে হয়ে থাকে। অর্থাৎ আমরা হাঁটতে পারি শুধুমাত্র স্থিতি ঘর্ষণের কারণে। এই জন্য দেখা যায় যে আমরা যখন জুতা ইউজ করি তখন এটার গ্রিপ যত ভালো হবে বা এটার জুতার খাঁজ যত ভালো থাকবে তত কিন্তু আমাদের মাটির সাথে সেটা গ্রিপ হবে, এখানে ঘর্ষণটা বেশি থাকবে। এই জন্য আমাদের সহজে চলতে চেষ্টা করা হবে। দেখা যায় যে যখন আমরা হচ্ছে টাইলস করা বা কোনো একটা পিছলানো রাস্তায় চলাফেরা করি এবং নর্মাল একটা রাস্তায় চলাফেরা করি, তখন দেখা যায় যে আমাদের টাইলস করা রাস্তা থেকে বা টাইলস করা ফ্লোর থেকে আমরা অপেক্ষাকৃত সহজ এবং সুবিধাজনকভাবে কিন্তু মাটিতে হাঁটতে পারি। এটা কেন হাঁটতে পারি? কারণ সেখানে ঘর্ষণের পরিমাণটা বেশি থাকে, এই কারণে। তাহলে স্থিতি ঘর্ষণের উদাহরণ হচ্ছে পায়ে হাঁটা। এগুলার সংজ্ঞা আমি লিখে দিচ্ছি না, সংজ্ঞাগুলা ততটা ইম্পর্টেন্ট না, বাট তোমরা জানার জন্য জানবে। আর হচ্ছে এটার এক্সাম্পলটা মনে রাখতে হবে। এটার এক্সাম্পল হচ্ছে স্থিতি ঘর্ষণের পায়ে হাঁটা। তো দুই নাম্বার ক্লাসিফিকেশনটা হচ্ছে যে গতীয় ঘর্ষণ। গতীয় ঘর্ষণ, এটাকে স্লাইডিং বা ডাইনামিক যেটাই বলো, স্লাইডিং ফ্রিকশন বলা হয়। আচ্ছা, তো গতীয় ঘর্ষণটা কি? গতীয় ঘর্ষণটা হচ্ছে আমাদের বাস্তবিক জীবনের একটা এক্সাম্পল হচ্ছে যখন আমরা সাইকেল চালাই তখন সাইকেলে যখন ব্রেক কষি তখন কিন্তু এই গতীয় ঘর্ষণের কারণে কিন্তু সাইকেলটা থেমে যায়, অর্থাৎ মাটির সাথে তখন সেটা একটা ঘর্ষণ এখানে কাজ করে, ঘর্ষণ বল কাজ করে। কিংবা যখন আমরা ব্রেক করি তখন মাটির সাহায্যে সেখানে একটা বাধার সৃষ্টি হয়, যেটি হচ্ছে গতীয় ঘর্ষণ। ঘর্ষণ বলতে আমাদের এখানে বাধা, আর ঘর্ষণ না থাকলে কিন্তু আমাদের জীবনের প্রয়োজনীয় কাজগুলো করতে পারতাম না। এ জাতীয় একটা প্রশ্ন আমি একটু পরে আলোচনা করছি। তাহলে গতীয় ঘর্ষণের এক্সাম্পল হচ্ছে সাইকেলের চাকার গতি, সাইকেলের চাকার গতি। ওকে, এক্সাম্পলগুলো মনে রাখতে হবে। তিন নাম্বার যে ক্লাসিফিকেশন সেটা হচ্ছে আবর্ত ঘর্ষণ, এটাকে ইংরেজিতে বলা হবে রোলিং ফ্রিকশন। আচ্ছা, রোলিং ফ্রিকশন বা আবর্ত ঘর্ষণ কি? একটি বস্তু যখন অন্য একটা বস্তুর ওপর দিয়ে বা তল দিয়ে গড়িয়ে যাওয়ার চেষ্টা করে তখন তাদের মধ্যে যে বাধার সৃষ্টি হয় তাকে আবর্ত ঘর্ষণ বলা হয়। এটার একটা সুন্দর এক্সাম্পল হচ্ছে যখন আমরা ব্রিফকেস বা সুটকেস নিয়ে যখন একটা তলের উপর দিয়ে গড়িয়ে আনার চেষ্টা করি তাদের মধ্যে যে বাধাটার সৃষ্টি হয় সেটি হচ্ছে আবর্ত ঘর্ষণ। তাহলে এখানে আমরা বলবো যে সুটকেসের গতি। আচ্ছা, এরপর সর্বশেষ ক্লাসিফিকেশন সেটা সেটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ।
প্রবাহী ঘর্ষণ, এটা হচ্ছে ফ্লুইড ফ্রিকশন। এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকেই মূলত প্রশ্নটা হয়। চারটা প্রকারভেদের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট আমার মনে হয় যে এই জিনিসটাই এখান থেকে কিন্তু কোয়েশ্চেন দেয়। প্রবাহী ঘর্ষণ কি? প্রবাহী ঘর্ষণ হচ্ছে হচ্ছে তরল বা বায়বীয় পদার্থের মধ্যে যে ঘর্ষণ বা যে কোনো প্রবাহী পদার্থের মধ্যে যে ঘর্ষণ তাকেই বলা হয় প্রবাহী ঘর্ষণ। এখানে মনে রাখতে হবে এই প্রবাহী ঘর্ষণটা শুধুমাত্র দুইটা কেসের ক্ষেত্রে হয়, একটা হচ্ছে তরল আর একটা হচ্ছে বায়বীয়। অর্থাৎ প্রবাহী বলতেই আমাদের এখানে তরল বা বায়বীয় পদার্থ হবে। তরল বা বায়বীয় পদার্থের মধ্যে যে বাধার সৃষ্টি হয় তখন সেটাকেই বলা হয় প্রবাহী ঘর্ষণ। এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে যখন আমরা প্যারাসেলিং করি, আকাশ থেকে যখন আমাদের ভূমিতে আমরা যখন পড়ি তখন কিন্তু আমাদের প্যারাসুট দিয়ে নামতে হয়। তো সেই ক্ষেত্রে একটা বায়ুর বাধা সেখানে কিন্তু কাজ করে, সেই বায়ুর বাধার কারণে কিন্তু আমরা সরাসরি ভূমিতে পৌঁছাই না, বরং আস্তে আস্তে ঘর্ষণের কারণে, বাধার কারণে সেখানে আমরা কিন্তু ভূমিতে পৌঁছাতে সক্ষম হই। এটার উদাহরণ হচ্ছে যে প্যারাসেলিং করা বা প্যারাশুটের গতি। আচ্ছা, এই ছিল ঘর্ষণের প্রকারভেদ, ক্লাসিফিকেশন। এখান থেকে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে প্রবাহী ঘর্ষণটা, এটা দিয়ে কোশ্চেন বেশি আসছে, তোমরা সবগুলোই ভালো করে পড়ে রাখবে। আমি চেষ্টা করেছি খুব সাবলীলভাবে সহজভাবে আমি এটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো হচ্ছে ঘর্ষণের মধ্যে এই ছিল প্রকারভেদ। আর সার্বিকভাবে আমরা আজকে যে বিষয় আলোচনা করলাম সেটা হচ্ছে যে সংঘর্ষ। সংঘর্ষের মধ্যে আমাদের বিষয়টা দেখেছিলাম যে বন্দুকের পশ্চাৎ বেগ কিংবা মিলিত বেগের ক্ষেত্রে। আর এরপর আমরা পড়লাম ঘর্ষণ, ঘর্ষণের সংজ্ঞা পড়লাম। ঘর্ষণের সংজ্ঞার পর হচ্ছে আমাদের এখান থেকে ক্লাসিফিকেশন পড়লাম। এখান থেকে আরেকটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে ঘর্ষণের একটা খ নাম্বারে একটা প্রশ্ন দিয়ে দেয়, সেটা হচ্ছে এটা খ নাম্বারে প্রায় প্রায় আসতে দেখা যায় যে কোনো পরীক্ষায়। এটা তোমরা হয়তো যারা নবম শ্রেণীতে আছো তারা এটা ফেস করেছো, কিংবা যারা দশম শ্রেণীতে উঠেছো তারা এটা অনেক পরীক্ষায় তোমরা কিন্তু পাবে। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার আমি সারমর্ম একটু বলে দিচ্ছি, পুরোটাই লিখবো না। যে ঘর্ষণ, এই ঘর্ষণের কিন্তু আমাদের অনেক উপকার রয়েছে, আবার কিছু অপকার রয়েছে। তো সার্বিকভাবে যেখানে উপকার অপকার দুটাতেই থাকে সেটাকে আমাদের কিন্তু একটা প্রয়োজনীয় আবার অমঙ্গলের মতো বিষয়টা চিন্তা করা হয়। তাহলে সেই ক্ষেত্রে ঘর্ষণটাকে বলা হয় যে একটা প্রয়োজনীয় অমঙ্গল, এটাকে বলা হবে ইংরেজিতে নেসেসারি ইভিল। ঘর্ষণ, ঘর্ষণ প্রয়োজনীয় অমঙ্গল, নামটা শুনেই বুঝতে পারতেছো একটা অদ্ভুত নাম আর কি। তো প্রয়োজনীয় অমঙ্গল মানে উপকারেও আসবে আবার অপকারেও এখানে রয়েছে। তো প্রয়োজনীয় মঙ্গল নেসেসারি Necessary evil, necessary evil প্রয়োজনীয় অমঙ্গল। তো এইটা কেন বলা হয়? এটা খ নাম্বারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কেন জানি টিচারদের এই প্রশ্নটাই সবথেকে বেশি পছন্দের কারণ হয়ে থাকে, যে কোনো পরীক্ষা এটা দিয়ে দেয়। তো আমি এটার ব্যাখ্যাটা কীভাবে লিখবে তোমাদের বলে দিচ্ছি যে যদি প্রশ্ন আসে যে ঘর্ষণ একটি প্রয়োজনীয় মঙ্গল ব্যাখ্যা করো, খ নাম্বারের জন্য আসে, তাহলে অ্যান্সারটা ঠিক এভাবেই দেওয়ার চেষ্টা করবে, তোমার ভাষাতেই দিবে। আমি আমার সহজ ভাষাতেই আমি বলছি যে ঘর্ষণকে একটি প্রয়োজনীয় মঙ্গল বলা হয় কারণ ঘর্ষণের অনেক অসুবিধা থাকা সত্ত্বেও এর অনেক উপকার রয়েছে। ঘর্ষণ ছাড়া আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ যেমন পায়ে হাঁটা, গাড়ি চালানো, সাইকেলে ব্রেক কষা, আমাদের পায়ে হাঁটা, হাঁটা চলা, এগুলো কিন্তু করতে পারতাম না। আর ঘর্ষণের অপকারিতার মধ্যে রয়েছে কি, ঘর্ষণের অপকারিতার মধ্যে যে ঘর্ষণের ফলে ধরো যখন একটা জেট বিমান বা বিমান যখন চলাচল করে তখন সেখানে কিন্তু বায়ুর বাধার সৃষ্টি হয়। বায়ুর বাধার ফলে দেখা যায় সেখানে একটা প্রচুর তাপ শক্তির উৎপন্ন হয়। ঘর্ষণ যেখানে হবে সেখানে কিন্তু একটা তাপ শক্তি উৎপন্ন হবে, ঠিক আছে। তো এইখানে যে তাপ শক্তি যে উৎপন্ন হচ্ছে সেটা কিন্তু আমাদের কিন্তু খুব একটা কাজে লাগছে না। এই ঘর্ষণের ফলে যে তাপ শক্তিটা রয়েছে সেটা কিন্তু আমাদের অপচয় হিসেবে এখানে চিন্তা করতে হবে যে ঘর্ষণের ফলে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়, যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, এই জন্য এটাকে অপকারিতার মধ্যে ফেলানো যায়। তো ঘর্ষণের উপকারিতা যেমন রয়েছে অপকারিতাও রয়েছে, এতদা সত্ত্বেও আমাদের বলতে হয় যে ঘর্ষণ একটি প্রয়োজনীয় অমঙ্গল। জাস্ট তোমার ভাষাতে তুমি এই যে চার পাঁচ চার পাঁচটা লাইন তোমরা এখানে লিখে দিলে হয়ে যাবে, আর এখানে কিছু লাগবে না। তো এই ছিল আলোচনা। আমি চেষ্টা করেছি যে সার্বিক বইটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই অধ্যায়টা আমাদের আজকের লেকচারেই আমাদের এখানে আমাদের ইতি টানছি এই অধ্যায়ের উপর। তো এই অধ্যায় শেষ করছি এখনই। তো তার পূর্বে কিছু কথা বলে নেই তোমাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে তোমরা এখন বর্তমানে যে অবস্থায় রয়েছে, এখন যুগটা হচ্ছে খুবই কম্পিটিটিভ একটা যুগ, প্রতিযোগিতামূলক একটা যুগ, যেখানে তোমাদেরকে টিকে থাকতে হবে, কোপ আপ করে থাকতে হবে, কোপ আপ করে রাখতে হবে নিজেকে সব কিছুর জন্য। তোমরা তোমাদের দুটো কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে ভালো করে পড়াশোনা করা, আর একটা হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখা। এই দুটো ছাড়া তোমাদের কিন্তু কখনোই ভালো করা সম্ভব না। ভালো পড়াশোনা করতে হবে, তোমাদের যতটুকু সম্ভব তোমাদের ইফোর্টটাকে সব থেকে বেশি দিতে হবে। তোমরা তোমাদের লাইফের এখন যে স্টেজে আছো, আমি জানি না তোমরা কোন ক্লাস থেকে দেখছো, তোমরা তোমাদের এখন সর্বোচ্চ বেড বেস্ট সর্বোচ্চ বেস্ট ইনপুটটা তোমরা দিবে যেন তোমাদের আউটপুটটা সব থেকে ভালো হয়। এই জন্য এখন থেকে খুবই ভালো করে পড়াশোনা করবে, মন দিয়ে পড়াশোনা করবে। পড়াশোনার ক্ষেত্রে কখনো কোনো কম্প্রোমাইজ নেই, এবং সেই সাথে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস না থাকলে আমাদের পড়াশোনা কিংবা আমাদের দৈনন্দিন জীবনে কোনো কিছুই আমরা ভালো করে করতে পারবো না। তো তোমাদের সার্বিক সর্বাঙ্গীন মঙ্গল কামনায় আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো লেকচারে। আর এই অধ্যায়ের যত সিকিউ রয়েছে সেগুলো আমি কিন্তু সলভ করিয়ে দেবো পরবর্তী লেকচারগুলোতে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমার কাছে সবার আগে ভিডিওটি পৌঁছানোর জন্য চ্যানেলের ভিডিওতে সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি চাপ দিয়ে রাখবে যেন তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। আর হচ্ছে আমার একটা ফেসবুক পেজ রয়েছে, যেটা হচ্ছে Physics Charchalay নামেই, একই নামেই। তোমরা এখানে ফলো ফলো দিয়ে রাখবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে এটা শেয়ার করবে যেন তারাও উপকৃত হয় ভিডিওটি দেখে। আমি চেষ্টা করেছি সার্বিকভাবে এটা সহজ ওয়েতে এই অধ্যায়টা শেষ করার জন্য। তো আজকে এই অধ্যায়টা পুরোপুরি শেষ হয়ে গেল। তোমরা ভালো করে পড়াশোনা করো, চর্চার সাথেই থাকো, ফিজিক্স চর্চালয়ের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।